আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। পর কথা হলো বন্ধুরা, আলহামদুলিল্লাহ <clears throat> শীতের সিজনে আপনারা কোয়েল পাখির কীভাবে যত্ন নেবেন এবং এরকম পর্যাপ্ত পরিমাণ ডিম আপনারা হাতে তুলে নিতে পারবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, এই শীতের সিজনে প্রচণ্ড শীত, মানুষ বেঁচে থাকাই মুশকিল, এর ভিতরে আবার পশু পাখি কীভাবে লালন পালন করবেন এ নিয়েই আলোচনা। বন্ধুরা, আমি যেভাবে করে আমার এই আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া, যেভাবে করে আমার এই বাচ্চাগুলিকে লালন পালন করে থাকি সেই টিপসটাই আমি আপনাদেরকে দেব, যাতে করে একটা কোয়েল পাখি আপনার এ দুনিয়া ত্যাগ করে অপর জগতে পাড়ি না জমায়। <clears throat> তো চলুন বন্ধুরা, এক এক করে আপনার আলোচনা শুরু করছি। সর্বপ্রথম আপনার আমি কোয়েল পাখিকে যেভাবে লালন পালন করি, শীতের সিজন আসলে আমি চতুর্পাশে আপনার দেখা গেছে একটু দেখাই প্র্যাকটিক্যাল, তাহলে আপনারা বুঝবেন। দেখেন, আমার মূলত টিনের বেড়া চতুর্পাশে আছে, এতটা সত্ত্বেও এখানে আপনার কাপড়ের বেড়া, তারপর আপনার পলিথিন, এরপর আপনার দেখা গেছে নেট, এই যে নেট এইটা দিয়েছি চতুর্পাশ দিয়ে। হুম এরপর এই পাশে আপনার ত্রিপল আছে। এরপরে দেখা গেছে রাত্র যখন হয় অনেক দশটা পর্যন্ত আর কি মোটামুটি আমরা এই বাতিগুলি জ্বালিয়ে রাখি, সুন্দরভাবে বাতি জ্বালিয়ে রাখি। এরপর আপনার দশটা যখন হয় তখন আপনার এই ডিমগুলি তুলি, দশটা পূর্বেই আপনার ডিমগুলি তোলা হয়। এরপর আপনার এই কাপড়গুলি আমরা সুন্দরভাবে, এই যে কাপড় আছে আমাদের, এই যে শাড়ি কাপড় ইত্যাদি, এগুলো আপনার চতুর্পাশ দিয়ে সুন্দর করে দিয়ে দিই। অবশ্যই বিশেষ দ্রষ্টব্য জেনে রাখবেন, একদম যদি আপনার সব কিছু পরিপূর্ণভাবে ঢেকে দেন, একটু ফাঁকা না রাখেন, তাহলে কিন্তু ওরা নিঃশ্বাস করতে পারবে না, ইন্তেকাল করবে, আপনাকে ছেড়ে চলে যাবে। সুতরাং ওদেরকে রাখার জন্য, সুন্দরভাবে বেঁচে রাখার জন্য আমরা সিস্টেম করেছি। এখানে দেখেন উপরে আপনার উপরের তালা, এখানে আপনার ফাঁকা রেখেছি, এখান দিয়ে ওরা নিঃশ্বাস নেয় এবং নিঃশ্বাস ত্যাগ করে। যাই হোক, অবশ্যই একটু বড় ফাঁকা থাকে। এই সিস্টেমে আপনার আমরা প্রথম কার্যটা আপনার কমপ্লিট করি, যাতে করে আপনার ওদের কোনো প্রকার আপনার সমস্যা না হয়। এরপর আপনার বাতি, আপনার অবশ্য শীত যদি প্রচণ্ড হয় তাহলে আমরা এই সাদা বাতির স্থানে আমরা একটা লাল বাতি দিয়ে দিই। তাও আপনার দেখা গেছে ফজর নামাজ যখন শুরু হয়ে যায়, ফজর নামাজ তখন থেকে শুরু করে আপনার সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত আমরা অন্ততপক্ষে সে পর্যন্ত আমরা বাতিগুলি জ্বালিয়ে রাখি, যাতে করে ওরা কোনোভাবেই আপনার কষ্ট, কোনোভাবে কষ্ট ওদের না হয়, আমরা সেই ব্যবস্থাপনা করে থাকি, যার কারণে আমাদের পাখিগুলি খুব সুস্থ। এবার আসুন বন্ধুরা, খাবারের তালিকা। খাবারের তালিকা আমরা ঔষধ একমাত্র আমরা যদি দিয়েও থাকি তো সেটা হলো যে আপনার শিশুদের যে আপনার নাপা আছে না, নাপা সিরাপ, যাকে বলে নাপা সিরাপ, ওই নাপা সিরাপটাই আমরা সুন্দরভাবে আপনার এক লিটারে এক গ্রাম মেপে, একদম মেপে এক লিটারে এক গ্রাম ওরা যতটুকু পানি খেতে পারে ততটুকু আমরা দিয়ে থাকি। এটাই ওদের চিকিৎসা, আর কোনো প্রকার চিকিৎসা ওদের নেই। দেখেন কত হৃষ্টপুষ্টভাবে ওরা আপনার সুখ সমৃদ্ধভাবে বেঁচে আছে এবং পর্যাপ্ত পরিমাণ ডিম পারছে, কখনো না বলে না। এরপরে দেখা গেছে খাবার তালিকা আমরা লেয়ার ওয়ান যে ফিডটা আছে আপনার কোয়েল পাখির, ওইটাই আমরা আলহামদুলিল্লাহ ওদেরকে খাওয়ানোর চেষ্টা করি। তো যাই হোক, দেখছেন পাখির দাগ কত ফাইন আলহামদুলিল্লাহ। এরপরে আপনার পানির ব্যাপারটা আপনার যেভাবে দিয়ে থাকি অবশ্যই জেনে রাখবেন, শীত এমনি তো শীত, দ্বিতীয়ত এই ঠান্ডার সময় যদি আপনি ঠান্ডা পানি দেন তাহলে কিন্তু ওরা হার্ট অ্যাটাক করবে এবং ওরা কাঁপুনিতে মরে যাবে। সুতরাং ওদের ব্যবস্থাপনা আল্লাহর হুকুমে কী করা দরকার, আপনার কল যদি থাকে ডিপ টিউবওয়েল, তাহলে অবশ্যই কল আর্সেনিক মুক্ত হলে ভালো হয়, সবচেয়ে বেটার হয়। যেমন আমার ছাপ্পান্ন হাজার টাকার একটা টিউবওয়েল আমি দিয়েছি, ওটার মাধ্যমে আমরা নিজেরা গোসল করি। শীতের সময় আপনার দেখা গেছে গরম পানি, গরমের সময় ঠান্ডা পানি, মানে এমন গরমও নয় এমন ঠান্ডাও নয়, মিডিয়াম। আমাদের শারীরিকভাবে যেভাবে সুস্থতা রাখে আলহামদুলিল্লাহ, আমাদের কোয়েল পাখিকে আমরা ওই পানি চাপ আপনার চিপে চিপে ঠান্ডা পানিটা ফেলে দিয়ে আমরা সাধারণত উষা পানি আছে ওইটা আমরা কি করি ওদেরকে খাওয়ানোর ব্যবস্থা করি। অর্থাৎ উংডা পানি বলেন বা আপনাদের দেশে যে যেটা প্রচলন ভাষা আছে সেই হিসেবে আপনারা ধরে নিতে পারেন, না ঠান্ডা না গরম, মিডিয়াম, সেই পানিটা ওরা খেয়ে সুস্থ। আমরা শুধুমাত্র ওই পানিটার ভিতরে আপনার দেখা গেছে এক গ্রাম আপনার <clears throat> এক লিটারের ভিতরে এক গ্রাম আপনার সিরাপ, নাপা সিরাপ ওটা দিয়ে দিই, আর কিছুই আমরা দিই না। আর সর্বপ্রথম মেইন কথা হলো যে আপনার এই পাখিগুলি শীত হোক আর গরম হোক যাই হোক না কেন একটাও বাঁচবে না, সবই মরে যাবে। মেইন কথা হলো আপনার যদি আমানাতে খেয়ানাত হয় তাহলে সব মরে যাবে, আর যদি আমানাতে কোনো খেয়ানাত না করেন, মানুষ ঠকানো কোনো না কোনো কাজ না করেন, একটা পাখিও আপনাকে ফাঁকি দিয়ে যাবে না। কেননা এটা আমি নিজে পরীক্ষিত, আমি কারি হাফেজ মৌলানা মুফতি, আমার ভিতরে মাসালা মাসাইল আছে বিধায় আমি চেষ্টা করি, বাকি আল্লাহর ইচ্ছা, আমি চেষ্টা করি আমার পাখিকে সুন্দরভাবে লালন পালন করার জন্য। কোনো মানুষ ঠকবাজি কোনো কথাবার্তা আমার কাছে একদম ইম্পসিবল, কোনোদিন সম্ভব নয়, আমি সেগুলি বলি না। যার কারণে আল্লাহ পাক আমার পাখিকে একদম সিম্পল কিছু ঔষধের বিনিময়ে আল্লাহ পাক ওদেরকে জীবন ভিক্ষা দিয়েছেন এবং ওরা সেইভাবে স্বাচ্ছন্দ্যভাবে চলে। আমি একটা কৌশলগতভাবে কাজ করেছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাখি খুবই কম এখানে। হ্যাঁ, এখানে আপনার ছয় শত পাখি আপনার উৎপাদন করা হয়েছিল আমাদের নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে। তো এই ছয়শো পাখির মধ্য থেকে আপনার বেশ কিছু পাখি আমরা পুরুষ পাখিগুলি যাকে বলা হয় সেই পুরুষ পাখিগুলো আমরা কি সেল দিয়েছি। আমরা কেন সেল দিয়েছি? এই জন্য কৌশলগতভাবে সেল দিয়েছি আমরা, যাতে করে লাভবান হতে পারি। কেননা মানুষ তো ব্যবসা করে লাভবান করার উদ্দেশ্যে, লাভবান হওয়ার উদ্দেশ্যে। সে যদি লাভ না হয় তাহলে সেগুলি প্রতিপালন করা মিথ্যে কথা। সুতরাং লাভ হওয়ার উদ্দেশ্যে আমরা একটা কাজ করেছি। আমাদের যখন ষাট দিন বয়স হয়েছে, হ্যাঁ দুই মাস হয়েছে, ওদের সবারই একত্রিতভাবে রেখেছিলাম। যখন দুই মাস হয়েছে তখন আমরা আস্তে আস্তে করে হঠাৎ করে একবারে সব বিক্রি করেছি এরকমটা না, তাহলে আবার দেখা যায় মানসিক একটা চাপ আছে না, পাখিদের একটা পাখির আপনার একটা চাপ রয়েছে, অর্থাৎ এক বন্ধু আর এক বন্ধুকে ছাড়া বাঁচতে পারে না, একটা পুরুষ একটা মহিলাকে ছাড়া বাঁচতে পারে না। যেমন অখলাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা লাইলা লিবাসা ওয়া জাআলনা নাহারা মাআশা, কোরআনের এরকম আয়াত আছে না, আল্লাহ তাআলা রাতকে দিন আপনার রাত্রবেলা মানে আল্লাহ তাআলা তোমাদের স্বামী স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে রাত্রে আবরণ করার জন্য, একে অপরকে আনন্দ বিনোদন করার জন্য। আর হঠাৎ করে যদি আমরা পুরুষ পাখিগুলি আলাদা সব করে দিই, তখন তো ওরা আপনার একা হয়ে যায়, তখন ওদের ভিতরে একটা বেদনাশীল কাজ করতে থাকে, তখন ওরা আপনার শোকাহত জীবন নিয়ে অনেকে বেঁচে থাকে, অনেকে মরে যায় হার্ট অ্যাটাক করে। সুতরাং এই জন্য আমরা কিছু কিছু পাখি ওদের কাছ থেকে সরিয়ে নিয়েছি, যাতে করে ওরা শোকাহত জীবন নিয়ে অন্ততপক্ষে সান্ত্বনা হয়ে থাকতে পারে। এরকম করে করে আমরা আলহামদুলিল্লাহ একশত প্লাস পাখি আমরা বিক্রি করে ফেলেছি, যার কারণে আমাদের এখানে খাঁচা পাখি অনেক কম দেখা যাচ্ছে। তো বন্ধুরা, যাই আছে না কেন, আমাদের কোনো একটা পাখি আপনার অসুস্থ হয়ে একদম মারাত্মক হয়ে মারা গেছে এরকম কোনো আপনার প্রমাণ আমাদের এখানে নেই। তবে হ্যাঁ, গতকালকে একটা পাখি আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো বন্ধুরা, পাখি দুটি আপনার পাখিটা যে মারা গেছে ওটা আসলেই আমাদের সামান্য একটা ভুল, পাখিদের ভুল না, সেটা আমি বলে দিচ্ছি। তাহলে আপনার ওই পাখিটা আমি পরবর্তীতে চ্যাটজিপিকে আপনার ওই পিকচারটা করে ভিডিও করে আমি পাঠিয়ে দিয়েছিলাম, তখন সে বলেছে আপনার সমস্ত পাখি যেহেতু সুস্থ রয়েছে, একটা পাখি চলে গেছে, কোনো চিন্তার কারণ নেই, ওটা আল্লাহর হুকুমে গিয়েছে, হ্যাঁ একটা কাজা কাফার হয়তো বা আদায় হয়েছে, এটা হতে পারে। আর পাশাপাশি যে জিনিসটা সেটা হলো আপনার হঠাৎ করে যখন পাখিগুলি নিয়ে গেছেন তখন ও দেখা গেছে একটু হার্ট অ্যাটাক করছে, এটাই হতে পারে, এছাড়া আর কিছু না। আর বাকি আপনার ওর যে সোয়াশে রোগ হয়েছে এরকম কোনো কিছু নয়, যদি সোয়াশে রোগ হতো তাহলে ওই একটা পাখির সাথে অনেক পাখি চলে যেত দুনিয়া ছেড়ে। সুতরাং যখন যায়নি তখন কোনো চিন্তা করেন না, ও হয়তো বা আপনার কোনো কিছুতে চাপা পড়েছিল অথবা পা আটকে গিয়েছিল, খাবার দাবার ঠিক মতো না খেতে না খেতে ও ইন্তেকাল করেছে। এই জন্য আপনার সতর্কতা স্বরূপ আপনাকে লক্ষ্য রাখতে হবে যে কোনো একটা পাখি কি চাপা পড়ে গেল কিনা বা পা আটকে গেল কিনা, যেহেতু খাঁচার ভিতরে থাকে ওরা, ওই যে গুড়ি গুড়ি ফাঁস আছে, আবার দেখা গেছে কিছুটা আপনার যখন ফাঁসটা আপনার নষ্ট হয়ে যায় তারপর আপনার গুনে দিয়ে আমরা বেঁধে ফেলি, ওই ফাঁসটাকে আপনার বন্ধ করি, এই সময় দেখা গেছে ওই গুনের ভিতরে পা ঢুকে যায় অনেক সময়, এটা আমাদের একটা ভুল হতে পারে। মূলত ওরা অসুখের কারণে পাখি মারা গেছে এরকম কোনো নজির নেই। আমি যেহেতু আপনাদেরকে সুন্দরভাবে আবরণ দেখিয়েছি, এখানে একদম পারফেক্টলিভাবে আমরা লালন পালন করার চেষ্টা করছি, যার কারণে আমাদের একটা পাখি আলহামদুলিল্লাহ অসুস্থ হয় নাই। সুতরাং আপনাদের কাছে বলবো, যদি আপনার এরকম অনেস্টলি ভিডিও চান, সততার সহিত ভিডিও চান, তাহলে আমি ইনশাল্লাহ দেবো। আপনারা শুধু জানাবেন কমেন্টস করে যে আপনার কোন কোয়ালিটি ভিডিও চাচ্ছেন, কোন কোয়ালিটি ভিডিও চাচ্ছেন। আপনারা যদি চান যে আমি যেভাবে লালন পালন করি, আমি কোন চার্ট নিয়ে, কোন চার্টের মাধ্যমে আমি রুটিন সহকারে কোয়েল পাখি লালন পালন করে এ পর্যন্ত আসছি, সেটা যদি চান ইনশাল্লাহ আমি সম্পূর্ণভাবে উন্মুক্তভাবে আপনাদের কাছে দিতে প্রস্তুত আছি। কেননা হিংসা বিদ্বেষ নিয়ে যদি কেউ ব্যবসা বাণিজ্য করে তাহলে সে ব্যবসা বাণিজ্য টেকসই থাকে না, ক্ষণিকের জন্য থাকে, পরবর্তীতে আল্লাহ তার গুনার কারণে সব ধ্বংস করে দেয়। এটাই স্বাভাবিক, এটা বাস্তব প্রমাণ। আমিও যদি কোনোদিন এরকম কাজ করি, অন্যায় কাজ করি, তো একসময় আল্লাহ না করে আল্লাহ না করে আমার বাকি কোনো খবর থাকবে না, সবই চলে যাবে। সুতরাং যেভাবে হোক মোটামুটি আপনারা প্রস্তুত থাকবেন ইনশাল্লাহ। আমাদের পাখির জন্য দোয়া করবেন, আর বিশেষ করে একটু মাশাআল্লাহ বলবেন অবশ্যই, অবশ্যই একটু মাশাআল্লাহ এটা বলবেন আপনারা। এটা বললে হয় কি, আমাদের পাখিগুলি কোনো ক্ষতিগ্রস্ত হবে না, কখন হবে না। আর শুধু পাখি নয়, যে কোনো সৌন্দর্য আল্লাহ তাআলার মনোনীত বান্দাকে যদি দেখেন কোনো সুন্দর চেহারা, তখন বলেন মাশাআল্লাহ, আল্লাহ পাক তোমাকে অনেক সুন্দর করে বানাইছেন, এটা বললে তখন ক্ষতি হয় না। আপনার সন্তানের অনেক সুন্দর চেহারা, এখন যদি বলেন ওরে কি সুন্দর চেহারা, তখন সাথে সাথে আসের হাকুন জাদুবিদ্যা সত্য, তখন জাদুবিদ্যা লেগে যায়, তখন সেও ক্ষতিগ্রস্ত হয়। আর যদি বলে মাশাআল্লাহ তোমাকে অনেক সুন্দর লাগছে, তখন কিন্তু কোনো সমস্যা হয় না। এটা পরীক্ষিত আমল, কোরআন হাদিসের কথা বললাম। তো বন্ধুরা ঠিক আছে, ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও আপনাদেরকে উৎসাহিত করার জন্য বা আপনাদের পরামর্শ দেওয়ার জন্য আনতে পারি, আপনারা কমেন্টস করে জানাবেন কোন প্রসঙ্গে আপনারা ভিডিও চাচ্ছেন। কোয়েল পাখি হোক, মুরগি হোক, হাঁস হোক, যে কোনো পশু পাখি লালন পালন করার জন্য ইনশাল্লাহ কম বেশি কিছুটা অভিজ্ঞতা আমার আছে, আর যতটুকু অভিজ্ঞতা আছে সব ফ্ল্যাশ করে দেবো, কোনো গোপন রাখার কোনো প্রশ্নই নেই। সুতরাং দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট উপরে আর আমি যাচ্ছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও যদি কোনো তথ্য জানতে চান শীতের সিজনে কীভাবে আপনারা কোয়েল পাখি লালন পালন করবেন, আপনার কোয়েল পাখি কী সমস্যা আছে এটা জানাবেন ইনশাল্লাহ, আমি সমস্যার সমাধান ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো, কোরআন হাদিসের আলোকে দেবো এবং আমার অভিজ্ঞতার আলোকে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।